কম্পিউটারের প্যান্ডাপ নিয়ে স্ত্রীকে ডিভোর্স দিলেন এবং সেলিব্রিটি মানুষকে ডিভোর্স দিলেন, দুই সন্তানের মাকে ডিভোর্স দিলেন এবং এই প্যান্ডাপ নিয়ে নির্যাতন করলেন স্ত্রীকে স্বামী। কাকে? কোন সেলিব্রিটি? আপনাদের কি জানার দরকার নাই? শোনার দরকার নাই? অবশ্যই জানবেন, শুনবেন, কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, ঢাকা দিবেন না। আর সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে সকল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ভিডিওটা আপনারা একটা শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন এবং ছড়িয়ে দিবেন। সকল কন্টেন্ট ক্রিয়েটার যারা দেখতে পারে, সকল সেলিব্রিটি যেত দেখতে পারে। আমাদের সেলিব্রিটি আপা, কোন আপা শোনা দরকার না? অবশ্যই শুনতে পারবেন, তাই না? এই এই যে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কম্পিউটারের পেনড্রাইভ, এটা কিন্তু স্বামী রাখছিল গোপন জায়গা, এটার ভিতরে কি আছে? একটা ভুলের কারণে কম্পিউটার পেনড্রাইভ না পায়ে স্বামীকে নির্যাতন করলো এবং শেষ পর্যন্ত এই সেলিব্রিটি আপাকে সন্দেহমূলে ডিভোর্স দিল। আপনি ভাবলেন না, চিন্তা করলেন না, আপনি দুটো সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, তাদের ভবিষ্যৎ আপনি চিন্তা করলেন না? তাদের ভবিষ্যৎ কি হয়ে দাঁড়াবে? কেন সন্দেহ করলেন? একটা সেলিব্রিটি হওয়া অনেক ব্যাপার স্যাপার, অনেক কষ্ট করতে হয় একটা সেলিব্রিটি হতে গেলে। আপনি সেলিব্রিটি হতে পারবেন? আমি হইতে পারবো? পারবো না, কঠিন ব্যাপার আছে সেলিব্রিটি হওয়া, ভাইরাল হওয়া, ঠিক আছে? তাই বিথী আপু সেলিব্রিটি আপনি ভাইরাল হয়েছে, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সে হলো আমাদের বিথী আপু, সে কিন্তু একটু ভাইরাল সেলিব্রিটি, তাকে নিয়ে অনেক সন্দেহ করছে। আসলে সন্দেহ করা যাবে না, একটা কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে, সেলিব্রিটি হতে গেলে তার সাথে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার কথা বলবে, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার কি মিলে হওয়া যায় একটা পরামর্শ নেবে, সোশ্যাল মিডিয়াতে কাজ যেহেতু করে ছবি উড়াইতে পারে, স্বাভাবিক। তাই মিলে আপনি তাকে সন্দেহ করবেন? কেন সন্দেহ করলেন? আপনি তাকে বিয়ে করেছেন এবং দুটা সন্তানের বাপ হয়েছেন, কতদিন সংসার করছেন, আজকে সেলিব্রিটি হয়েছে বিধাই তাকে আপনি ডিভোর্স দিলেন। বিভিন্ন মানুষের কথা শুনে, কান কথা শুনে, এটা আসলে আপনার একদম ভুল হয়েছে, ঠিক আছে? যারা সন্দেহ করে, সন্দেহের কোনো ওষুধ নাই। আপনি ভাববেন একদিন, নিজে পস্তাবেন।
আমার কথাটা শুনবেন, আমি কি বললাম। প্রথম স্ত্রী যে ডিভোর্স দিবে তার জীবনে কখনো ভালো হবে না। কেন হবে না? তাদের ভালোবাসা মহব্বত ছিল, যদি সন্তান আছে সন্তানের দিকে মায়ের দিকে তাকাইয়ে তার আসলে কি বলবো বলার কিছু নাই, আমার নিজেরই খারাপ লাগে। আমি বলি যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি তাদেরকে ছোট মনে দেখবেন না, তাদের অবহেলা করবেন না, ঘৃণা করবেন না, কোনো সন্দেহ করবেন না। আমরা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি সবাই আমরা আগামী দিনে সবাই একসাথে কাজ করে এগিয়ে যাব এই প্ল্যাটফর্ম থেকে। সবাই তো প্ল্যাটফর্মে কাজ করতে চায়, তাই না? আমার কথাটা সবাই শুনবেন। আর আমি যে কথাটা বললাম যদি ভালো হয় একটা গরম মনে একটু কমেন্ট করে যাবেন। আর আমার এই বিথী আপুকে সবাই সহযোগিতা করবেন এবং এই বিথী আপুকে কেউ খারাপ নজরে দেখবেন না। বিথী আপা কিন্তু একটু ভালো মনে মানুষ, তার ভিতরে কোনো হিংসা নাই, ঠিক আছে? একটা সেলিব্রিটি ভিডিও করতে পারে স্বাভাবিক, যে কোনো একটা ভিডিও করতে পারে। একটা ভিডিও আমরা করতে চাই, কেমনে কি ভিউ হবে, কেমনে ভাইরাল হবে, স্বাভাবিক। বিভিন্ন মন্তব্য এখন করতেছেন, আসলে এটা কিন্তু ঠিক নেই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।